মনে করে জানি না তো ভালোবাসা হয়।
কাছে কাছে দুটি হৃদয় যখন আসা হয়।
আমন্ত্রণ জানাচ্ছি পল্লী টিভির বিনোদনমূলক নিয়মিত অনুষ্ঠান মিডিয়া গসিপে। দর্শক, সোশ্যাল মিডিয়ায় বেশ সরব থাকেন চিত্রনায়িকা apu biswas। মানবিক কাজেও উপস্থিতি দেখা যায় তার। কদিন আগেই বন্যার্তদের সহযোগিতা করেছেন তিনি। নিজের মনের অনুভূতিও ফেসবুকে জানান দেন লাভ ম্যারেজ খ্যাত এই নায়িকা। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি স্ট্যাটাস দেন apu biswas। এবার সেই পোস্ট নিয়েও শুরু হয়েছে চর্চা। আরও বিস্তারিত জানাতে সঙ্গে রয়েছি আমি আবরার মাহি। চলুন দেখে আসি ডেস্ক রিপোর্টে। ঢাকায় চলচ্চিত্রের বিউটি কুইন খ্যাত অভিনেত্রী apu biswas এক দশকের বেশি সময় প্রায় একশোটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। দর্শকদের উপহার দিয়েছেন বেশ কিছু ব্যবসা সফল সিনেমা। নায়িকার বাইরেও বিভিন্ন সময় মানবিক পরিচয় হাজির হতে দেখা যায় তাকে। এবার স্মরণকালের ভয়াবহ বন্যায় বিপর্যস্তদের পাশে এসে দাঁড়িয়েছেন তিনি। এ নিয়ে গত বুধবার রাতে সামাজিক মাধ্যমে একটি স্ট্যাটাস দেন অপু।
ইউনিয়ন এক্সপ্রেসের স্মার্ট শপিং এ বিক্রি বাড়ে রাইতে দিনে।
Union Express.
ফেসবুকে অপু লিখেন, সত্য হলো এমন একটি শক্তি যা কোনো অবস্থাতেই চিরস্থায়ীভাবে লুকিয়ে রাখা সম্ভব নয়। মিথ্যা যতই শক্তিশালী হোক, সত্যের জ্যোতি তাকে পরাজিত করে। অপুর এই রহস্যজনক পোস্ট কাকে উদ্দেশ্য করে লিখেছেন তা স্পষ্ট নয়। বিভিন্ন সময়ে সরাসরি না বললেও তিনি নায়িকা বুবলিকে খোঁচা দিয়ে স্ট্যাটাস দেন তা কারোই অজানা নয়। অনেকেই অপুর এই পোস্টের কারণ খুঁজছেন। অনেকের ধারণা এই পোস্টটিও বুবলিকে ইঙ্গিত করেই দিয়েছেন apu biswas। মন্তব্য করে একজন নেটিজেন উল্লেখ করেন, সত্যকে ষড়যন্ত্র বলে চালিয়ে দিলেই তা ষড়যন্ত্র হয়ে যায় না। ইন্টারভিউ দিতে গিয়ে অন্য কাউকে কৌশলে খোঁচা দিয়ে আসলে নিজের পাপ ঢাকা পড়ে না। আজ এ পর্যন্তই। পরবর্তী পর্বে হাজির হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।